দিন দুই রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়ে প্রথম দোয়া করবেন, আল্লাহ আগামীতে বাংলাদেশে কিয়ামতের আগে যেন আর কোনো নারী প্রধান না হয়। দেখেন আমেরিকা পুরা পৃথিবীরে খাওয়াইলো যে নারীরে উন্নয়ন করো, নারী অধিকার, নারী উন্নয়ন, নারী অধিকার, এটা সারা দুনিয়ারে এই ট্যাবলেট আমেরিকা খাওয়া, এই পর্যন্ত আমেরিকার প্রধান কোনো নারীকে বসায় নেই। ট্যাবলেট ঠিকই খাওয়ানো হয়ে গেছে, পুরা দুনিয়ারে ট্যাবলেট খাওয়াইছে, নারী বসাও, নারী বসাও, তোমরা না, আমরা তো তোমরা চালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নিয়ে ওরা গবেষণা করছে, তো করার পর আমগো উপরে চাপায়া দেয় নারী, ওরা পুরুষরা থাকে কেন? নবী বলছেন লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআ, সে জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারী বসায়। এজন্য আমাদেরকে ব্যর্থ করার জন্য এই হাদিস গবেষণা করে আমেরিকা বলেন, যারা বলেন ওরা সুন্দরভাবেই নারীদেরকে অন্যদের উপর চাপায়, নিজেদেরকে পুরুষের ক্ষমতায় আমরা এটা ধরে রাখে নিজেরা। এবার কি মনে করছিলেন হয়ে যাব নারী? আন্দাজি। এটা যখন মনে করছেন অনেকে, আমি বলছি এই সমস্ত আজাইরা স্বপ্ন দেখেন না, হেরা ভালো করে বুঝায়, আপনি করে শেষ করবো, ওরা ঠিক থাকবো, এজন্য পুরুষের হাতে ওদের ক্ষমতা রাখবো, আপনি করে খালি ঘুরেই বলনি। সাত নাম্বার আদর্শ যোগ্য নেতৃত্ব আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। আল্লাহর কাছে প্রথম দোয়া করবেন কোন নারী যেন প্রধান না হয়। দ্বিতীয় দোয়া বলেন, আল্লাহ আমরা যেন বাংলাদেশে শরিয়া আইন দেখতে পাই। দেয়ালে দেয়ালে যুবকরা, স্কুল কলেজের ছাত্র যারা আছেন, আপনারা তো অনেক কিছু লেখছেন, এই লেখাটা একটু লেখা দিবেন, শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। কি লিখবেন? শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, ওর হাত কাটা যাবে। কারণ শরিয়া আইন হইলে গত ষোলো বছরে যে চুরি হয়েছে, প্রথমে হাত কাটা যাবে রডের পরিবর্তে যারা বাঁশ দিছে। তো এই চুরির দায়ভার কে নিবে? কথার কথা। এজন্য আমি বললাম মেহরবানি করে ওই শরিয়া আইন চায় না কারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। এই জন্য মনে রাখবেন, এই দেশের শত্রু মুঠো গুরু গুটি কয়েকজন, এরা হলো না আওয়ামী লীগ না বিএনপি, এরা হলো এন্টি ইসলাম নাস্তিক মার্কা কিছু মানুষ। এরা সব সময় চায় তাদের হাতে দেশটাকে রাখার জন্য। কিন্তু আমরা মুসলমানরা ইনশাল্লাহ ভবিষ্যতে এই জাতীয় স্বপ্ন বাস্তবায়ন করতে আমরা দিব না। এই ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। এখন যোগ্য নেতৃত্ব যিনি দিবেন তার মৌলিক কাজ হবে চারটা। কয়টা? সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে দেশের ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা। এক নাম্বার নামাজ কায়েম করা, দুই নাম্বার যাকাত চালু করা, তিন নাম্বার সৎ কাজের আদেশ করা, চার নাম্বার অসৎ কাজের নিষেধ করা। আল্লাহ আমাদের দেশে এমন একজন যোগ্য নেতা আপনি বানায় দেন।